বিশ্বকর্মণে দেবতেভ্যৈ এষ অস্ত্র আভরণেভ্য পূজানমহং করিষ্যে। ওম দংশপাল।
ঠাকুরমশাই, ঠাকুরমশাই, ও ঠাকুরমশাই, একটু গঙ্গার জল।
এখানে আমরা দ্বিতীয় বাহিনীর ত্রিপুরা রাজ্য রাইফেলসের পক্ষ থেকে পূজাটা করি সবাই মঙ্গলের লিগা, আর যাতে সবাই মানে ভালো থাকে। আর আমরা বিশ্বকর্মার পূজাতে আমরা অস্ত্র পূজা করি সবাই ভালো লিগে, কারণ যাতে সবাই সুখ শান্তিতে থাকতে পারে। এইভাবেই আমরা বিশ্বকর্মার কাছে প্রার্থনা করি যাতে সবাইকে ভালো রাখে।
অস্ত্র পূজাটা কি কারণে করা হয়?
অস্ত্র পূজাটা আমরা নিজেরা সবাই মিলে করি, নিজের যাতে কোনো দিকে যাতে কোনো ইয়ে না হয়, অঘটন না ঘটে, যাতে সুন্দরভাবে থাকে, তার জন্য আমরা এটা।
এই যে
ধ্বংসপাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধিক তঞ্চ বাসনা মানদণ্ডধিক এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো বিশ্বকর্মণে দেবতেভ্যৈ নমো নমঃ।